আজকে আমরা জানব উদ্বাস্তু সমস্যা সমাধানে ডাক্তার বিধানচন্দ্র রায়ের ভূমিকা। প্রশ্নের মান 4, অষ্টম অধ্যায়ের প্রশ্ন। পশ্চিমবঙ্গের উদ্বাস্তু সমস্যার সমাধানে তৎকালীন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। প্রথমত, উদ্বাস্তুদের পুনর্বাসনের জন্য ডাক্তার বিধানচন্দ্র রায় কল্যাণী, দুর্গাপুর, অশোকনগর, সন্তোষপুর প্রভৃতি শহর গড়ে তোলেন। এর পাশাপাশি হাবড়া, গড়িয়া, যাদবপুর, বেহালায় আবাসন প্রকল্প গড়ে তোলেন, যাতে করে উদ্বাস্তুদের বাড়ির সমস্যা দূর হয়, তাদের থাকার বা মাথা গোঁজার আশ্রয় মেলে। দ্বিতীয়ত, বিধানচন্দ্র উদ্বাস্তুদের কর্মসংস্থানের জন্য ভূমি রাজস্ব, পুলিশ, জরিপ প্রভৃতি সরকারি দপ্তরে উদ্বাস্তুদের নিয়োগের ব্যবস্থা করেন এবং বিভিন্ন শিল্পাঞ্চলে তাদের নিয়োগের ব্যবস্থা করে দেন। তৃতীয়ত, তিনি উদ্বাস্তু পুনর্বাসনে গতি আনতে পুনর্বাসন মহাধ্যক্ষ ও ত্রাণ সচিবের পদে একই ব্যক্তিকে নিয়োগ করেন এবং তিনি নিজে পুনর্বাসন বিভাগের তত্ত্বাবধানও করেন। এইভাবে তিনি উদ্বাস্তুদের পুনর্বাসনে দ্রুততার সঙ্গে কাজ করেন। চতুর্থত, উদ্বাস্তুদের ত্রাণের জন্য তিনি সক্রিয় ভূমিকা গ্রহণ করেন এবং কেন্দ্রীয় সরকারের সাহায্য লাভেরও চেষ্টা করেন। পঞ্চমত, তিনি উদ্বাস্তুদের জন্য সরকারি ঋণদানের ব্যবস্থাও করেছিলেন, যদিও তা ছিল প্রয়োজনের তুলনায় খুবই কম। এর পাশাপাশি উদ্বাস্তুদের আইনগত স্বীকৃতি দানের জন্য তিনি দাবি জানিয়েছিলেন। এক কথায়, পশ্চিমবঙ্গের উদ্বাস্তু সমস্যা সমাধানে ডাক্তার বিধানচন্দ্র রায় ছিলেন অত্যন্ত আন্তরিক, যদিও বামপন্থী নেতৃত্ব তার এই ভূমিকাকে নস্যাৎ করে দিয়েছে।